হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলকে welcome জানাই একটা নতুন ভ্লগে। চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো সকাল সকাল উঠেই আমি সকালের কাজ যা যা করার থাকে আমি করে নিয়েছি। করে নিয়ে তারপর চলে গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে ফ্রেশ হয়ে গেছি। চুলের যা তো অবস্থা আর বলার কথা নয়, খুব উঠছে চুল, জানি না কি হবে। তারপর স্নান সেরে আমি চলে গিয়েছিলাম পুজো করতে। পুজো করে অল্প খেয়ে আমি রেডি হয়ে গিয়েছিলাম। যাচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজের জন্য, বলতে পারো একটা ছোট্ট স্বপ্ন, সেটা পূরণ করার জন্যই আমি যাচ্ছি। তো এরকম গরমের দিনে বলে একটা হোয়াইট কালারের কুর্তি পরে নিয়েছিলাম। তো যাচ্ছি হচ্ছে হাওড়া মেট্রো ধরে, হাওড়া থেকে মেট্রো ধরবো। তো ওটা আমার যাওয়া হয়নি, গঙ্গার নিচে দিয়ে নতুন এক্সপিরিয়েন্স, আমার ওটা করা হয়নি। তো অনেক দিন ধরেই জানি, অনেক দিনই হয়েছে, তো আমার যাওয়া হয়নি, সত্যি কথা এটা। তো সেই জন্য আমি চলে গিয়েছিলাম, বরবাবুর সাথে গিয়েছিলাম, বেরিয়েছিলাম। তো ও বললো যে চলো তাহলে ঘুরিয়ে নিয়ে আসি। তো প্রথম এক্সপিরিয়েন্স গঙ্গার নিচে দিয়ে। তো গিয়ে দেখি যে এরকম বেশ সুন্দর করে করা রয়েছে, তো বেশ ভালোই লাগলো, চারিদিকটা বেশ সুন্দর করে করা রয়েছে। তো এই যে গঙ্গার নিচে দিয়ে যাওয়ার জন্য এই যে চলে এসেছি, বেশ ভালোই লাগছে, ঘুরে ঘুরে দেখছি আর মনে মনে ভাবছি যে গঙ্গার নিচে দিয়ে যাওয়া মনে মানে একটা ভালো ব্যাপার। তো এই হচ্ছে ব্লু লাইন, সবই নর্মালি ব্লু লাইন। এই ব্লু লাইনটার মধ্যে হচ্ছে সমস্ত কিছু রহস্য, মানে ব্লু লাইনটা যতক্ষণ থাকবে তোমাদের বুঝে নিতে হবে যে মেট্রোটা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে। ওরাও একটা অ্যানাউন্সমেন্ট ভিতরে হচ্ছে, তো যতক্ষণ এই ব্লু লাইনটা দেখতে পাবে ততক্ষণ মানে মেট্রোটা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম তিরিশ ফুট এরকম নিচে হবে গঙ্গা যাচ্ছে। তো এই যে আমার বরবাবু তো একদম ভিডিও করতে ব্যস্ত, তো চারিদিকে আমি এখানে বসে বসে একটুখানি ফোনটা ঘাঁটছিলাম। ওই এই ভিডিওগুলো এই যে তুলেছে, যাচ্ছে, দেখছে, ওর এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল বললো। তারপর এই যে এখানে চলে এসেছিলাম বাইরের দিকে বেরোবো বলে। এই সিন সিনারিগুলো আমার বেশ পছন্দ হয়েছে। এই একটা জায়গা যেখানে দেখছি বেশ সিন সিনারিগুলো আঁকা আছে, আর এইখানে উপর দিয়ে ওঠার সময়তে, এক্সেলেটারে ওঠার সময়তে চারিদিকে আঁকা রয়েছে, বেশ ভালো লেগেছে আমার। তো কিন্তু এই যে বেরোনোর পরে একটা বিচ্ছিরি ব্যাপার, উঠে দেখি যে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে একদম বাজে অবস্থা। মানে বেরোতেই ভাগ্যিস ছাতাটা নিয়ে গিয়েছিলাম মামুনি বলাতে, না হলে যে পুরোই ভিজতে হতো। এটা একদম মানে মানে এতটাই বৃষ্টি হচ্ছে যে বলার কথা নয়। তো ওই বৃষ্টিতেই ভিজে ভিজে চলে গিয়েছিলাম স্বপ্ন পূরণের দিকে। মানে এই যে আমার একটা ছোট্ট সিংহাসন কেনার ভীষণ ইচ্ছা ছিল পাথরের, তো সেটাই কিনতে গিয়েছিলাম। চলে গিয়েছিলাম হচ্ছে ওই কলেজ স্ট্রিটের ওইদিকেই বড়বাজারের ওখানে যেসব আছে মন্দিরের দোকানগুলো, সেখানেই চলে গিয়েছিলাম। এখানেও দেখেছিলাম, আমাদের এখানে খুব একটা আমার পছন্দ হয়নি। তারপরে আমার যেটা নেওয়ার নেওয়া হয়ে গেছে। তারপর সেখানে আরেকটু কাজ বাকি ছিল, সেটা করতে করতে আবার মনে হলো কিছু মূর্তিও কেনার দরকার আছে, তো সেটাই আমি কিনতে আবার তার সাইডে তারই ভাইয়ের দোকানে চলে এসেছিলাম। এখানে হেন মূর্তি নেই যে নেই বলতে পারবে না তোমরা, মানে এত সুন্দর, এত মিষ্টি হাতের কাজ, মানে দেখলে তোমার মনে হবে যে কোনটা ছেড়ে আমি কোনটা নিই, মানে কনফিউজড হয়ে যাবে তোমরা যে কোন মূর্তিটা আমি নেব, কোন মূর্তিটা রাখবো, মানে বলার কথা না। এক একটা হাতের কাজ এত নিপুণ, এত সুগঠিতভাবে তৈরি করেছে পাথর দিয়ে, বলার কথা নয়। তো এখানে আমার একটা ছোট্ট আশা পূরণ হয়নি, সেটা হচ্ছে একটা শিবশম্ভুর মূর্তি, সেটা আনতে নেই বললো, সাদা পাথরের মূর্তি নাকি ঘরে রাখতে নেই শিবশম্ভুর, সেই কারণে ওটা নেওয়া হয়নি। এই যে এই জিনিসটা আমার বড়বাবু দেখছে আর এত খুঁতখুঁতে সমস্ত জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, আর ওদেরও মাথা খারাপ করে দিয়েছে, আর আমিও হেসে হেসে মানে কি বলবো আর। তো সেখানেও একটু কাজ বাকি ছিল মূর্তিগুলো নেওয়া হয়ে যাওয়ার পরে। তো খিদে পেয়ে গিয়েছিলো, চলে গিয়েছিলাম সেই ফেমাস কচুরির দোকান, ছাঙ্গানিয়া কচুরির দোকানে, বড় বাজারে যেটা। তো গিয়ে দেখলাম ব্যাড লাক, কচুরি তখন শেষ, কচুরি তখন ভাজে না, সকালের দিকে ভাজে। তো সিঙ্গারার চাট হচ্ছিলো, সেটাই দুজনে নিয়ে নিয়েছিলাম, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি, কিন্তু কচুরিটা খাওয়ার ইচ্ছে ছিল, যেটা হলো না। আমরা জানতাম না যে সকালের দিকেই ওইটা শুধুমাত্র পাওয়া যায়, তো সে কারণে আর ওটা আর খাওয়া হয়নি। তো যেটা পেয়েছি সেটাই খেয়েছি, ভালো লাগছিলো। তো তখনও অনেকটা টাইম বাকি ছিল, প্রায় সাড়ে পাঁচটা আমাদের টাইম দিয়েছিল যে সমস্ত কাজ কমপ্লিট হতে। তো কী করব, ওখানে একটা গণেশজির মূর্তি ছিল, মানে মন্দির ছিল বড়, সেখানে যেতে গেলাম। সেখানেও দেখলাম যে চারটের পর মানে বন্ধ হয়ে গেছে, চারটের পর আবার খুলবে। তো সেখানেই একটা আশেপাশে একটা এরকম জায়গা মতো ছিল, বসে বসে এই যে চিপস কিনে খাচ্ছিলাম। আমার বরবাবু বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ কি ও এক মুহূর্ত মানে চুপ করে বসে থাকতে পারে না, মানে তিতিবিরক্ত হয়ে যায়। তার উপরন্তু মূর্তিটা কেমন করে করছে, সঠিক ফিনিশিং হচ্ছে কি না মন্দিরটা, তো সেটা নিয়ে টেনশন করছিলো। তো ফাইনালি টেনশনের ফল খুব সুন্দর হয়েছে। তো আমাদের মন্দির রেডি হয়ে গিয়েছিলো, তো আমরা নিয়ে চলে এসেছিলাম। আর হ্যাঁ, মধ্যিখানে ঘুরে ঘুরে অতটা টাইম পাস করার জন্য আমি কিনেছিলাম হচ্ছে আমার একটা ছোট্ট মলু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে ফলো।